সবজি চাষ হলো একটি প্রাচীন কৃষি পদ্ধতি, যেখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করা হয়। এটি বাংলাদেশের খাদ্য তালিকায় অপরিহার্য ভূমিকা রাখে এবং পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করে। এখন আসি সবজি চাষের গুরুত্ব। খাদ্য নিরাপত্তা। সবজি চাষ খাদ্য উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। সবজি বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। এটি শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আয়ের উৎস। সবজি চাষ অনেক কৃষকের জন্য আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। সবজি চাষ পরিবেশ সুরক্ষায় সাহায্য করে। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং জৈব বৈচিত্র্য রক্ষায় সহায়তা করে। সবজি চাষের বিভিন্ন ধরন রয়েছে, যেমন বাণিজ্যিক সবজি চাষ, বড় পরিসরে সবজি উৎপাদন করে বাজারে বিক্রি করা, নিজের বাড়িতে সীমিত পরিসরে সবজি উৎপাদন করা, রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার না করে সবজি উৎপাদন করা, মাটি ব্যবহার না করে পানিতে সবজি উৎপাদন করা। সবজি চাষের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন জমির প্রস্তুতি, জমি চাষ করে সার দিয়ে এবং জমি সমান করে, সবজির ধরন অনুযায়ী বীজ বপন বা চারা রোপণ করা, নিয়মিত সিঁচাই করে জমিকে আর্দ্র রাখা, সবজিকে প্রয়োজনীয় খাদ্য যোগান দেওয়া, আগাছা পরিষ্কার করা, পোকামাকড় দমন করা ইত্যাদি। পরিপক্ক হওয়ার পর ফসল সংগ্রহ করা, অতিবৃষ্টি, খরা ইত্যাদি। জলবায়ু পরিবর্তন সবজি চাষকে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত চাষাবাদ এবং রাসায়নিক সারের ব্যবহার মাটির উর্বরতা হ্রাস করতে পারে।